বগুড়ার সুপরিচিত একটি বাজার, সেটা হলো মহাস্থান বাজার। আর মহাস্থান বাজারের সাথেই রয়েছে ফ্লাইওভার, যা ঠেকেছে সোজা উত্তরবঙ্গের শেষ মাথা দিকে। এই রাস্তাটি রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, ঢাকা থেকে যাইতে হলে এই রাস্তা দিয়ে যাইতে হবে রংপুর, গাইবান্ধা, অর্থাৎ উত্তরবঙ্গের শেষ মাথা দিকে। তাছাড়াও কিন্তু আমাদের শহরের ভিতর দিয়ে আরেকটি রাস্তা রয়েছে, চার মাথা রাস্তা, সেটাও কিন্তু একদম উত্তরবঙ্গ দিকেই চলে গেছে। তো যাই হোক, এটাই হলো সেই মহাস্থান বাজার। একটু সরে গেলেই কিন্তু মহাস্থান বাজার। আর আমি যেখান থেকে ভিডিও করতেছি সেই লোকেশনে এখন যাইতেছি। তো এই জায়গাটাও হয়তো অনেকেই চিনে থাকবা, কারণ বগুড়ার বিখ্যাত একজন মানুষ শুয়ে আছে এই মাজারে।